Hello everyone. বাংলাদেশে বেশ কিছু লার্নারের ক্ষেত্রে আমি দেখছি যে তারা নেক্সট মান্থে কোন একটা টপিকের কোন একটা ট্রেনিং এর ব্যাচে এনরোল করতে চাচ্ছে, বাট সিট পাচ্ছে না। Okay, আহ, এই বিষয়টা একটু ক্লিয়ার করি। আমাদের বাংলাদেশেও ব্যাচ আছে, লাইভ ট্রেনিং এর batch, and desktop G I S, web G I S, even বেশ কিছু কান্ট্রিতেও আছে, including Australia, China, Germany and so on. প্রত্যেক কান্ট্রিতে আমাদের লাইভ ট্রেনিং এর নির্দিষ্ট টপিকের উপর নির্দিষ্ট কিছু ফিক্স করা ব্যাচ আছে। বাংলাদেশেও সেরকমই কিছু ব্যাচ আছে, বাট বাংলাদেশি ব্যাচেও ইংলিশে ট্রেনিং হয়, বাংলা ভাষাতেই ট্রেনিং নেওয়া হয় সেখানে। ওকে, বাট বাইরের হোক বা বাংলাদেশের হোক, প্রত্যেকটা ব্যাচে আমাদের সিট লিমিট হচ্ছে টেন। আমরা বলি না যে সিটস আর লিমিটেড, আমাদের ফিক্সড করে দেয়া seats are limited to ten. এই কারণে দেখা যায় যে আমাদের ব্যাচগুলোর সিট দুই তিন মাস আগেই ফিল আপ হয়ে যায়, বেশ কিছু, বেশিরভাগ ব্যাচেরই। দেখা গেল আপনি নেক্সট মান্থের আপনি যে টপিকের উপর ট্রেনিং নিতে চাচ্ছেন, ওই ব্যাচটা অলরেডি এক মাস আগে ফিল আপ হয়ে গিয়েছে। এই কারণে দেখা যায় পরবর্তী মাসে আপনি ব্যাচের সিট পাচ্ছেন না। ওকে, সো এই জন্য কি প্ল্যান করতে হবে, আপনার যদি নির্দিষ্ট কোনো মান্থে কোনো একটা ব্যাচে টার্গেট থাকে, সেই ব্যাচে এই টপিকের উপর আপনি ট্রেনিং করবেন, তাহলে অ্যাটলিস্ট দুই মাস আগে আপনি যদি রেজিস্ট্রেশন করে রাখেন, মোটামুটি রিস্ক ফ্রি। ঠিক আছে, সো এইভাবে প্ল্যান করবেন। কারণ দশ জনের বেশি না নেওয়ারও কারণ আছে, দশ জনের কম হলে আমার জন্য আরো ভালো অ্যাজ এ টিচার, কারণ প্রত্যেকের কাজে প্রত্যেকের প্রোগ্রেসের উপর আমার ফোকাস দিতে হয়। আমার যারা প্রিভিয়াস লার্নার তারা জানে, এই জন্য দশ জনের বেশি আমি নেই না, কম হলে আরো ভালো আমার জন্য। ওকে, সো এখন আশা করি কারো ব্যাচ মিস যাবে না। সিট ফিল আপ হওয়ার আগে রেজিস্ট্রেশন করে রাখবেন, যেটা আপনার টার্গেট, কিউজিআইএস হোক, ওয়েব জিআইএস হোক, or any programming G I S, desktop G I S. Okay, bye for today. See you in the class. Don't miss any batch.